যশোরের কেশবপুরে খেলাঘর আসরের আয়োজনে তৃষ্ণার্ত মানুষের মাঝে সুপেয় ঠান্ডা পানি বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শহরের গাজীর মোড়ে পানি বিতরণ করেন সংগঠনের নেতাকর্মীরা। তাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।
মানুষ খুব শান্তি পাচ্ছে এবং মানুষ খুব সন্তুষ্ট।
তাপদাহের ভিতরে শরীরটা খুব ঠান্ডা হয়ে গেল, খুব ভালো লাগলো। এমন এক গ্লাস পানি খেতে পেরে এই রোদ্রের ভিতরে আমরা ভ্যান ড্রাইভাররা খুব খুব খুশি। মনে হচ্ছে যে শরীরটা খুব এখন একটু আরামদায়ক মনে হচ্ছে।
আয়োজকরা জানিয়েছেন, তীব্র তাপদাহে বিপাকে পড়েছে সাধারণ মানুষ, বেশি সমস্যায় পড়েছেন শ্রমজীবীরা। সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে এমন উদ্যোগ নিয়েছে খেলাঘর আসরের বন্ধুরা।
আমাদের খেলাঘরের ৭২তম প্রতিষ্ঠা বার্ষিকী গত ২রা মে ৭২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আমরা এবার তীব্র গরমে কেশবপুর মাসিকে শিশু কিশোরদের মাধ্যমে সুপেয় পানি, খাবার স্যালাইন এবং শরবত বিতরণ করছি।
এই গরমে অনেক লোক তৃষ্ণায় খুব ক্ষুধার্ত, কিন্তু অনেকে আছে যে তারা 10-15 টাকা দিয়ে পানি কেনারও অনেকেরই নাই। সেই হিসাবে এই সেবামূলক আল্লাহ পাক যে পানিটা আমাদেরকে খাওয়াচ্ছেন, আমরা আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ।
উদ্যোগে আজকে আমাদের এই মানুষের সুপেয় পানি এবং শরবত, লেবুর শরবত খাওয়ানোর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচি আজকে দিনব্যাপী চলবে। আমাদের এই কর্মসূচিতে আমাদের খেলাঘরের বিভিন্ন শাখা আসরের বন্ধুরা অংশগ্রহণ করেছে। আমরা এই যারা পিপাসিত মানুষদেরকে আমরা এইভাবেই আর কি সহযোগিতা করছি।
এদিন শ্রমজীবী সহ প্রায় ৩০০ মানুষের মাঝে শরবত ও স্লাইন বিতরণ করা হয়। কেশবপুর প্রতিনিধি হিরণ তারেকের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।